শুরু করছি করে কালি জিরা দিয়ে। দিয়ে দিচ্ছি একটু লবণ। এটা বানাবো আজকে পরোটা। দিয়ে দিলাম আটা, দিয়ে দিচ্ছি তেল, দিব একটু চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এটা ডিম মাংস ছাড়াও ভাজা সুন্দর করে হলে খাওয়া যায়। দিয়ে দিচ্ছি পানি। পানিটা অল্প অল্প করে নিয়ে মিলাই নিব। এটা হালকা গরম পানি, যে এটা আপনার হাতে সহ্য হবে ওরকম তাপে গরম পানিটা নেবেন। পরোটার আটাটা হয়ে গেল আমার করা। এখন এটা 10 মিনিট রেস্টে রেখে দিব, তারপরে পরোটা বানাবো। আটাটা ভালো করে করে নিতে হয়। আটাটা যত ভালো করা হবে এত সুন্দর পরোটাটা হবে। এখান থেকে আটা নিয়ে নিব পরোটা বানানোর জন্য। দিচ্ছি একটু তেল। তেলটাকে পরোটার সাথে ভালো করে মিলাই নিব। কালি জিরাটা দেখতে কত সুন্দর লাগতেছে, আর এটা সুন্দর একটা গেরান, খেতেও ভালো লাগে। একটু আটার গুঁড়ি দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার পরোটাটা বেলা। এখন দিয়ে দিব তাওয়ার উপরে। ফুলে উঠতেছে কি সুন্দর। আমি আর আমার মেয়ে এখন সকালে নাস্তা খাবো। নিয়ে নিলাম পরোটা, গরুর মাংস ঝোল, গরুর মাংস। এই তো আজকে আমাদের নাস্তা।